নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গেল যে পশ্চিমবঙ্গ bjp রাজ্য সভাপতি হলেন Shamik Bhattacharya. কিন্তু সাধারণ মানুষের মনে দুটো প্রশ্ন রয়েছে। এক হচ্ছে, কেন এত জনের মাঝে শমীক ভট্টাচার্যকে বেছে নিলেন কেন্দ্রীয় bjp বা হাইকমান্ড, কেন? আর দুই, Shamik Bhattacharya হলে কি মমতা ব্যানার্জির এই যে রাজ্য রাজনীতি, এতে কি একটা বড় চ্যালেঞ্জ হলো? এই দুটো নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে আনুষ্ঠানিকভাবে সায়েন্স সিটি অডিটোরিয়ামে ঘোষণা করা হলো শমীক ভট্টাচার্যের নাম। রবিশঙ্কর প্রসাদজি তিনি কিন্তু আজকে ঘোষণা করলেন, কারণ তিনি দায়িত্ব নিয়ে এসেছিলেন পশ্চিমবঙ্গে রাজ্য bjp র কে সভাপতি হবেন সেই নির্বাচন সংক্রান্ত ব্যাপারে তার হাতে দায়িত্ব ছিল, তাই আজকে তিনি ঘোষণা করলেন। আড়ম্বর সহ আজকে ঘোষিত হলো রাজ্য সভাপতির নাম এবং বেশ আড়ম্বর সহ সবকিছু হলো, ঢাক ঢোল থেকে শুরু করে ব্যাপক সমাগম, মানে জেলা কার্যকর্তা এবং মণ্ডল কার্যকর্তারা প্রত্যেকে কিন্তু উপস্থিত ছিলেন, সঙ্গে ছিল রাজ্য bjp র সমস্ত কার্যকর্তা এবং তার সঙ্গে সঙ্গে এমএলএ এমপিরা, সবার উপস্থিতিতে আজকে কিন্তু বঙ্গ bjp র নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে ঘোষণা করা হলো। সবার আগে বলে দেওয়া দরকার যে Shamik Bhattacharya কে, যারা অনেকে জানেন না, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না, তবে সোশ্যাল মিডিয়া যুগে অনেকেই জেনে গেছেন Shamik Bhattacharya কে। আমি বলে দিচ্ছি আপনাদের, দীর্ঘদিন ধরে তিনি কিন্তু bjp তেই আছেন। একদম যুব মোর্চার রাজ্য সভাপতির দায়িত্ব পাওয়া এবং তারপর থেকে প্রায় প্রত্যেকটা রাজ্য সভাপতির সময়ে তিনি কিন্তু রাজনীতিতে ছিলেন, প্রায় প্রত্যেকটা, একটার পর একটা রাজ্য সভাপতি এই রাজ্যে চেঞ্জ হয়েছে, তিনি কিন্তু দেখে গেছেন। সেদিন থেকে আজ পর্যন্ত একইভাবে রয়েছেন, মানে পার্টির একজন অনুগত কর্মী হিসেবে রয়ে গেছেন। অনেকেরই পদ চলে গেছে, তাতে তাদের গোসা হয়েছে। আপনারা দেখেছেন অধুনা, দিলীপ ঘোষ থেকে শুরু করে সবারই দেখবেন একটু কোথাও রাগ ফাগ হয় পদ চলে গেলে, কিন্তু Shamik Bhattacharya পদ পাক বা না পাক কিন্তু একইভাবে রয়ে গেছেন। অর্থাৎ bjp কে তিনি ডিফেন্ড করার জন্য মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় গেছেন। Shamik Bhattacharya বিখ্যাত হচ্ছে তার বাগ্মিতার জন্য, মানে তিনি যেভাবে বক্তব্য রাখেন অসাধারণ। 2014, 13, 12 এই সময় আমি দেখেছি যে শমীক ভট্টাচার্যের বক্তব্য কিভাবে ছিল, এবং Shamik Bhattacharya কিন্তু জনগণের জন্য নামতেও পারতেন রাস্তায়, অর্থাৎ তিনি কিন্তু নামতেন। অনেকেই বলবেন আমরা তো দেখিনি, আমি বলে দিচ্ছি আপনাকে, 2014 সাল 8ই ফেব্রুয়ারি আমতার মুক্তির চকে একটা গণধর্ষণ মামলা হয়েছিল, গণধর্ষণ হয়েছিল আপনারা জানেন। সেই মুক্তির চকে যখন তিনি গিয়েছিলেন, ঘটনাস্থলে আমি ছিলাম এবং সেখানে তার বেশ কিছু ছবি আপনারা দেখছেন এগুলো। তখন তিনি কিন্তু আমতার মুক্তির চকে চলে গিয়েছিলেন, তখনও bjp র কিন্তু কর্মীরা ছিল, অর্থাৎ তিনি যে সময় নেমেছিলেন রাস্তায় ছিলেন এবং গিয়েও ছিলেন। এরকম বহু জায়গা বহু নিদর্শন আছে যেখানে তিনি গিয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন। bjp যারা করতেন পুরনো দিনের কর্মী, তারা প্রত্যেকে উদ্বুদ্ধ।
এবং তারা দেখেছেন যে bjp তে এই Shamik Bhattacharya কিভাবে মানুষ বেশি থাক বা কম থাক কোনো ব্যাপার নয়, তিনি মাইক্রোফোন হাতে বক্তব্য দেওয়া শুরু করতেন এবং তার বক্তব্য শোনার পরে যারা আশেপাশে যেত তারা সবাই দাঁড়িয়ে যেত, মানে বক্তব্য শুরু হলেই লোক আস্তে আস্তে চলে আসতো। এই একটা অসাধারণ তার একটা বাগ্মিতা আছে, যার পরিচয় আপনি পাবেন বিভিন্ন মিডিয়া চ্যানেলে তিনি যখন বক্তব্য রাখেন দেখবেন অসম্ভব সুন্দরভাবে তিনি বলেন। সেই Shamik Bhattacharya দীর্ঘদিন ধরে bjp করে আসছেন এবং তাকে অবশেষে কেন্দ্র bjp দায়িত্ব দিল। bjp দায়িত্ব দিল কেন? এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মাথার মধ্যে আসে। আমি তো বললাম Shamik Bhattacharya কে, এবার হচ্ছে Shamik Bhattacharya কেন দায়িত্ব পেল, কেন কেন্দ্র bjp শমীক ভট্টাচার্যকেই পছন্দ করলেন? তার পেছনে যে কারণগুলো আছে সেটা হচ্ছে অন্যতম। প্রথমত বলে রাখি আপনাদের যে দীর্ঘদিন ধরে যারা রাজনীতিটা দেখছেন, আমি বলছি ধরুন দিলীপ ঘোষের আমল থেকে যারা দেখছেন, তারপর সুকান্ত মজুমদার দেখলেন, তার আগে যারা দেখেছেন সেটা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, কিন্তু যারা দেখছেন এই দিলীপ ঘোষের আমল থেকে তারা প্রত্যেকেই জানেন যে দিলীপ একটা bjp র একটা উত্থান এবং তারপর আস্তে আস্তে পড়ে যাওয়া, এগুলো আমরা সবাই দেখেছি। এবং দেখেছি আমরা কোথাও যেন একটা ডিভাইড হয়ে গেছিল, পুরনো নতুন পুরনো নতুন এরকম একটা তৈরি হয়ে গেছিল। আর এই Shamik Bhattacharya হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি কিন্তু পুরনো নতুন সবের মধ্যে তিনি আছেন, মানে তিনি পুরনো দিনের সমস্ত bjp র কার্যকর্তাদের চেনেন, পুরনো মানে একদম পুরনো, জেলা স্তরে কারা কারা ছিলেন সেটাও তিনি জানেন এবং জেলা থেকে রাজ্যে প্রত্যেকটা বড় বড় নেতাকে তিনি চিনতেন ভালোভাবে, তিনি তাদের সঙ্গে রাজনীতি করেছেন, কাজে তিনি সবটা জানেন। Shamik Bhattacharya একজন দুর্দান্ত বক্তা এবং তার সঙ্গে সঙ্গে তিনি ঠান্ডা মাথার। কেন্দ্র bjp বুঝেছিল যে রাজ্যে একজন ঠান্ডা মাথার কাউকে লাগবে, কারণ একদিকে যেভাবে আন্দোলন তৈরি করছেন Suvendu Adhikary, যেভাবে অ্যাগ্রেসিভ মুভমেন্ট আছে, তার সঙ্গে রাজ্য সভাপতি যে একজন ঠান্ডা মাথার হন, যিনি রাজনীতি করবেন কিন্তু সেভাবে নয়, শমীক ভট্টাচার্যের রাজনীতিটা কিন্তু সেইভাবে না, যেভাবে হচ্ছে তিনি হচ্ছেন শান্ত কিন্তু কৌশলী, মানে রাজনীতিতে এবার দরকার হচ্ছে কৌশলী, কারণ Suvendu Adhikary যেভাবে রাজনীতি করছেন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, অ্যাগ্রেসিভভাবে এগিয়ে যাচ্ছেন, সেখানে আরও একজনকে দরকার যিনি কিন্তু ঠান্ডা মাথায় রাজনীতি পরিচালনা করবেন। সেটার জায়গায় শমীক ভট্টাচার্যকে ভাবাটা মনে হয় ঠিক হয়েছে। এবং আরও একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Shamik Bhattacharya কিন্তু আবারও বলছি পুরনো কার্যকর্তাদের চেনেন, আর এখন কেন্দ্র bjp চাইছে যে পুরনো নতুনের কম্বিনেশন, আর পুরনো নতুনের কম্বিনেশন করতে গেলে Shamik Bhattacharya কিন্তু একদম পারফেক্ট। আর দেখুন কোনো এই দল ও দল, এই দাদা ওই দাদা কোনো ব্যাপার রইল না, অর্থাৎ সার্বিকভাবে দেখা গেল এমন একজনকে নিয়ে আসা হলো যার গ্রহণযোগ্যতা দুপক্ষের মধ্যেই আছে, মানে কোনো পক্ষ পক্ষ আর রইল না। তাই শমীক ভট্টাচার্যকে চয়েস করা হলো এক্ষেত্রে। আর আপনি একটা জিনিস মানে একদম পরিষ্কার করে বলছি আপনাদের, দেখুন সোশ্যাল মিডিয়া আপনি খুলে দেখুন, দেখবেন সেখানে বহু পুরনো কার্যকর্তা খুব খুশি হয়েছেন।
বহু পুরনো কার্যকর্তা যারা একসময় হয়তো বসে গেছিল, যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল অনেককেই, তারা প্রত্যেকে খুশি হয়েছেন যে হ্যাঁ, Shamik Bhattacharya এসছে, ভালো হয়েছে, মন থেকে তারা খুশি। বহু পুরনো কার্যকর্তাকে হয়তো আমরা দেখবো রাস্তায় নেমেছে, কারণ এটা হওয়া স্বাভাবিক। সবাই অপেক্ষা করেছিল যে রাজ্য সভাপতি কে হচ্ছে, সে যদি সবাইকে চেনে তাহলে নামবো। রাজ্য মানে রাজ্য bjp তো দেখবেন অমিতাভ রায় বলুন বা রীতেশ তিওয়ারি বলুন, এরা কোথায় যেন হারিয়ে যাচ্ছিল। অমিতাভ রায়কে তবু দেখা যাচ্ছিল, রীতেশ তিওয়ারির মতো মানুষদের কোথাও যেন দেখতেই পাচ্ছিলাম না। বহু মানুষ, বহু মানুষ আছে যাদেরকে আমরা হারিয়ে ফেলেছিলাম, হয়তো এবার দেখা যাবে, হয়তো তাদের সামনে দেখা যাবে এবং তারা সামনের সারিতে এসে রাজনীতিও করবেন। আর এটা খুব দরকার আছে। একদিকে দুধকুমার মণ্ডলের মতো মানুষদের আবার নিয়ে আসা দরকার আছে। রাজ্য রাজনীতি থেকে জেলা রাজনীতি সব জায়গায় যদি বলিষ্ঠ পুরনো কার্যকর্তাদের নিয়ে আসা হয় এবং তার সঙ্গে সঙ্গে নতুন উদ্যমী কার্যকর্তা এবং আরো অনেক যারা নতুন যুবক কার্যকর্তা যারা আছেন তাদের সবাইকে নিয়ে, মানে নতুন কার্যকর্তা পুরনো কার্যকর্তা সবাইকে এক জায়গায় নিয়ে আসা দরকার আছে। এবং পুরনো নতুন এই দুইয়ের মিলবন্ধনে কিন্তু bjp আরো স্ট্রং হবে। আর এটাই মনে হয় কেন্দ্র bjp ভেবেছে এবং তার জন্যই শমীক ভট্টাচার্যকে নিয়ে এসছে বলে আমার মনে হয়। এবার যেটা সবচেয়ে বড় প্রশ্ন সেটা হচ্ছে, Shamik Bhattacharya হলেই কি মমতা ব্যানার্জির কাছে চ্যালেঞ্জ? অনেকে লিখেছেন যে ভট্টাচার্য মানে বুদ্ধদেব ভট্টাচার্যকে সরিয়েছিলেন মমতা ব্যানার্জি, এবার মমতা ব্যানার্জিকে সরাবেন Shamik Bhattacharya. এখন খুব ভাইরাল। দেখুন, আমি ওর মধ্যে যাচ্ছি না, ওটা তো ছিল একটা, কিন্তু ভাবার বিষয় হচ্ছে কেন Shamik Bhattacharya মমতা ব্যানার্জির সামনে চ্যালেঞ্জ কেন? ঠান্ডা মাথায় ভাববেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শমীক ভট্টাচার্যের আন্দোলন সম্বন্ধে কোনো আঁচ করতে পারবেন না, কারণ তিনি দিলীপ ঘোষকে বুঝতেন, দিলীপ ঘোষ কিভাবে বলতে পারেন অ্যাগ্রেসিভ আছে সেটা বুঝতেন, তিনি সুকান্ত মজুমদারকে বুঝে গিয়েছিলেন, কিন্তু পারবেন না তিনি শমীক ভট্টাচার্যকে বুঝতে, কারণ Shamik Bhattacharya খুব চাপা এবং তিনি একবারও যতবার তাকে মানে ইগনোরই করা হয়েছে, দলে কম পদ পেয়েছেন, সেরকম জায়গায় নেই, মুখপাত্র কখনো ছিলেন কখনো ছিলেন না, সেভাবে দায়িত্ব তাকে দেওয়া হচ্ছিল না, তা সত্ত্বেও কিন্তু তিনি কখনো দল বিরোধী একটা কথা বলেননি। অর্থাৎ মানুষটা দলের অনুগত সৈনিক, মানে bjp র অনুগত সৈনিক, একদম ডেডিকেটেড। কাজেই সেখানে গিয়ে তাকে গলানো খুব মুশকিল এবং খুব কৌশলী, মানে তিনি ঠান্ডা মাথায় খেলেন, তিনি ওইভাবে না রেগে মেগে তেরে পেরে বলে ফেলছেন তা করেন না। আর এই টাইপের মানুষের সঙ্গে ট্যাকেল করা কিন্তু রাজনীতিতে খুব মুশকিল। তাই মমতা ব্যানার্জি কিন্তু এনার রাজনীতির যে মারপ্যাচ সেগুলো বুঝতে পারবেন না এবং এখানে গিয়ে কিন্তু ঠক্কর খাবে। এবং তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় চিন্তা মমতা ব্যানার্জি যেটা হবে সেটা হচ্ছে পুরনো যে সমস্ত কর্মীদের দেখবেন আপনি তৃণমূলের তরফ থেকে bjp র পুরনো কর্মীদের নেতাদের কেমন একটা যেন সোশ্যাল মিডিয়া বার খাওয়ানো হচ্ছিল, আরে আপনাদের পাত্তা দেয় না, এখন নব্য বনাম পুরনো bjp, নব্য বনাম আদি bjp, এই যে একটা বলছিল, মানে জেল থেকে বেলে থাকা লোক বা কচু মনে লাথি খাওয়া লোক সবাই মিলে বলছিল, যেভাবে বলছিল তারা কিন্তু আর বলার জায়গা পাবে না। কারণ আদি bjp যদি বলেন তাহলে Shamik Bhattacharya, নব্য bjp যদি বলেন তাহলে Suvendu Adhikary. বেশ সুন্দর কম্বিনেশন হয়ে গেল, তাই না?
মজার ব্যাপার হচ্ছে এখানেও কিন্তু স আর স রয়ে গেল। Suvendu Adhikary এবং সুকান্ত মজুমদার দেখেছিলাম, এবার Suvendu Adhikary এবং Shamik Bhattacharya, মানে সেই একই যেন রয়ে গেল, তাই না? তো এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলি আপনাদের, এই যে নব্য আর আদি, এর ইতিহাসও কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ আদি bjp র সঙ্গে নব্য bjp র সংঘাত, গল্প শেষ। এই লবি ওই লবি, এই দাদার লবি ওই দাদার লবি, গল্প শেষ। কারণ মধ্যিখানে Shamik Bhattacharya. কাজেই bjp র অভ্যন্তরে যে ঝগড়া লাগাবে তৃণমূল, সেই জায়গাটাও বন্ধ। আলটিমেটলি এটাই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের ভেতরে ঝগড়া লাগিয়ে দিয়ে বেশ করে টিকে থাকে, এটা স্বাভাবিক, এটাই কূটনীতি। সেই কূটনীতি করার জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস আর পারবে না। আর রইল সংগঠন, সংগঠন তো এগিয়ে যাচ্ছে এবং যেভাবে Suvendu Adhikary লড়াইয়ের ময়দানে রয়েছেন, যেভাবে আক্রমণাত্মকভাবে রাস্তায় আছেন, যেভাবে একের পর এক মিছিল মিটিং করে অ্যাটাক করে যাচ্ছেন, পাশে শমীক ভট্টাচার্যের মতো মানুষ এলেই খেল আরো জমে যাবে। তাই আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জির সামনে কঠিন চ্যালেঞ্জ কিন্তু Shamik Bhattacharya. তাই এই যে সিদ্ধান্ত, মানে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করা, এটা কিন্তু একটা গেম চেঞ্জার হয়ে দাঁড়াবে আমার মনে হচ্ছে। আপনি কি ভাবছেন জানাবেন। শমীক ভট্টাচার্যের হাতে দাঁড়িয়ে রাজ্য bjp কে ঘুরে দাঁড়াবে নাকি হবে না, জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের উত্তর অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে শুধু দেখলে না চলে যাবেন, এটা করবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরে Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।